শ্বেতপত্র নিয়ে তৃণমূলকে পাল্টা চ্যালেঞ্জ কেন্দ্রের। বাংলার দুর্নীতি নিয়ে শ্বেতপত্র আনা হবে, কেন্দ্রীয় প্রকল্পের নাম বদল নিয়েও শ্বেতপত্র আনবে কেন্দ্র। তো কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী কি বলেছেন, প্রহ্লাদ যোশী শুনুন।
पेपर बंगाल के बारे में लाएंगे, क्या क्या भ्रष्टाचार हुआ है सब इसमें, और जो भी नाम चेंज किया है, भ्रष्टाचार किया है, वो लाएंगे। हाँ, व्हाइट पेपर बंगाल के बारे में लाएंगे, क्या क्या भ्रष्टाचार हुआ है सब इसमें, और जो भी नाम चेंज किया है, भ्रष्टाचार किया है, वो लाएंगे।
এ নিয়ে আমরা কথা বলবো, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। দুর্গাদাস, প্রহ্লাদ যোশী তিনিও আসরে নেমে পড়েছেন। পাল্টা যখন Trinamool Congress যখন বলছে যে 100 দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্র শ্বেতপত্র প্রকাশ করুক, পাল্টা প্রহ্লাদ যোশী বলছেন যে বাংলার দুর্নীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করা হবে।
দেখো, একটা বিষয় তোমাকে বলে রাখি যে শুধু প্রহ্লাদ যোশীর বিষয় নয় বা শুধুমাত্র Trinamool Congress বা বিজেপির বিষয় নয়, এটা কিন্তু সর্বভারতীয়ভাবে নিয়ম হচ্ছে এমজি এনার্জি যে টাকা অ্যালট করে কেন্দ্রীয় সরকার, প্রতিটি রাজ্যকে কিন্তু সেটাকে কমপ্লাই করতে হয়। অর্থাৎ কাজ শেষ হওয়ার পর কত টাকা কোন কোন খাতে খরচা হয়েছে, কত টাকা এখনো পর্যন্ত খরচ করা সম্ভব হয়নি, কাজের অগ্রগতি কতটা, এই যে বিষয়গুলো, এগুলোকে তুলে ধরা হয়। এবং এর মতোই কিন্তু দীর্ঘদিন ধরে পার্লামেন্টে আমরা দেখেছি Trinamool কংগ্রেসের সাংসদরা তারা কিন্তু যথেষ্ট সরব। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার MNRGRI এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে যে দাবিটা করা হচ্ছে যে বিগত দিনে যত টাকা অ্যালট করা হয়েছে ওয়েস্টবেঙ্গলের জন্যে, সেই টাকার কমপ্লায়েন্স কোথায় করেছে ওয়েস্টবেঙ্গল? তাদের বক্তব্য যে এখনো পর্যন্ত তারা নির্দিষ্টভাবে বারবার বলা সত্ত্বেও কোনো হিসেব প্রডিউস করেনি, কতটা কাজের অগ্রগতি হয়েছে সেটা প্রডিউস করেনি। ফলে এই সমস্ত বিষয়গুলো যখন বাকি পড়ে রয়েছে, তারপরে কিভাবে কেন্দ্রীয় সরকার ফার্দার এই টাকা অ্যালট করবে? এবং এই বিষয়টা নিয়েই যখন এই পার্লামেন্টের ভেতর সরব হয়েছেন Trinamool কংগ্রেসের সাংসদরা, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে তাহলে শ্বেতপত্র প্রকাশ করে জানাক রাজ্য সরকার যে তারা বিগত দিনের যে বরাদ্দকৃত অর্থের কতটা তারা খরচ করতে পেরেছে, কতটা কাজ তারা করতে পেরেছেন, সেটা কেন তারা করছেন না, এ প্রশ্নও রেখেছেন। ফলে সব মিলিয়ে কিন্তু একদিক থেকে যেমন ডিমান্ড করা হচ্ছে, একদিক থেকে যেমন বলা হচ্ছে যে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, এনার্জি MNRG এর টাকা তাদেরকে অ্যালট করা হচ্ছে না, 100 দিনের টাকার তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, বিভিন্ন প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, তেমন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে উল্টো আবার একটা দাবি তোলা হচ্ছে যে বিগত দিনের অ্যালটেড টাকার হিসেব কেন পশ্চিমবঙ্গ এখনো পর্যন্ত দিয়ে উঠতে পারেনি, অন্য রাজ্য যেখানে কমপ্লাই করেছে, কমপ্লায়েন্স সার্টিফিকেট।
একদমই একদমই দুর্গাদাস, তুমি থাকো সঙ্গে আমাদের সঙ্গে। অর্থাৎ যখন Trinamool Congress এর পক্ষ থেকে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, পাল্টা এই বঞ্চনার অভিযোগকে সামলাতে সামনে নিয়ে আসা হচ্ছে যে দুর্নীতি করা হয়েছে এবং সেই দুর্নীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করবে কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু কার্যত পাল্টা তোপ দেখে বলেছেন প্রহ্লাদ যোশী।